মুম্বাই থেকে শুরু করে ইন্ডিয়ার একদম প্রান্তিক অঞ্চল পর্যন্ত নিশ্চয়ই এখন উৎসব চলতেছে। আর একটা বিশ্বকাপ ঘরে তুললো গতকালকে তারা, মেয়েদের বিশ্বকাপ, এবং সেই খেলাটা হলো গতকালকে মুম্বাইতে। এখন আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি যে এই যে ফাইনালের man of the match Shafali Verma, ও এর আগের রবিবার কোথায় ছিল বলেন তো? গতকালকে একটা রবিবার, এর আগের রবিবার কোথায় ছিল? তো যারা খোঁজ খবর রাখতেছেন না তারা বলবেন কেন বিশ্বকাপ দলের সঙ্গেই ছিল, আগের রবিবার যেখানে খেলা ছিল বা যেখানে প্র্যাকটিস ছিল ওখানে ছিল। না, আগের রবিবার তো রবিবার, এই ফাইনালের দিন চারেক আগেও সে আসলে সুরাটে ছিল। সুরাটে ঘরোয়া টি টোয়েন্টি খেলতেছিল হরিয়ানা প্রদেশের হয়ে। সে বিশ্বকাপের স্কোয়াডেই ছিল না। সেমিফাইনালের আগে প্রতিকা রাওয়াল ইনজুর্ড হলো, শেফালি ভার্মাকে এসওএস দিয়ে টিমে আনা হলো। একটা স্বাভাবিক হিসাব থাকে, এরকম এসওএস দিয়ে যাদের আনানো হয় সাধারণত তাদেরকে বড় ম্যাচে খেলানো হয় না সরাসরি, কিন্তু শেফালিকে ফাইনালে মাঠে নামায় দেওয়া হলো। এবং তারপরে শেফালি কি করলো দেখেন, ওপেনার হিসাবে নেমে এইটি প্লাস একটা ইনিংস খেললো, দলকে প্রায় তিনশো রান ছোঁয়া একটা ইনিংস এনে দিল এবং একটা বিশ্বকাপ, একটা বিশ্বকাপ এই বিশ্বকাপের আনন্দে পুরো ইন্ডিয়াকে ভাসালো। আপনার নিশ্চয়ই এটুকু শুনে মনে হবে যে এটা টোটাল সিনেমা। না, টোটাল সিনেমা শুধু এটুকু না। আমি অক্ষয়কে বলবো আরেকটু ওয়েট করতে, একেবারে গোড়া থেকে শুরু করেন আপনি, আপনারও ক্যারেক্টার এখানে পাবেন। এটা সিনেমার চেয়ে বেশি কিছু, Shefali Verma more than cinema. এটা শুধু এই যে ফাইনালে হঠাৎ করে কোথা থেকে সুরাট থেকে উঠে এসে ম্যান অফ the match হওয়া, বিশ্বকাপ জেতানো, এটুকু না, এর চেয়ে অনেক বড় ব্যাপার। একটা মেয়ে যাকে তার জীবনের বড় একটা অংশ, মানে কিশোরী হয়ে ওঠার আগ পর্যন্ত ছেলে সেজে থাকতে হচ্ছে যাতে সে ক্রিকেট খেলতে পারে। সে ছেলেদের টুর্নামেন্টে ছেলে সেজে অংশ নিয়েছে, দিনের পর দিন নিজের নাম বদলায়, পরিচয় বদলায়, জেন্ডার বদলায় ঘুরে বেড়াতে হয়েছে শুধু ক্রিকেটের জন্য। তার বাবা দিনের পর দিন এখান থেকে ওখানে আবাসস্থল বদলায় বেড়াচ্ছেন শুধু মেয়ের ক্রিকেট খেলাটা নিশ্চিত করার জন্য। সেই মেয়েটা এখন ইন্ডিয়ার একটা বিশ্বকাপ জয়ের নায়ক। ফলে তাকে নিয়ে তো সিনেমা হইতেই হবে। সিনেমা যতক্ষণ না হচ্ছে আমরা অক্ষয়ের জন্য ওয়েট করি, তার আগ পর্যন্ত একটু আমরা গল্পটা শুনে নেই। শেফালি ভার্মার জন্ম হচ্ছে হরিয়ানার রোহতাক জেলায়। এখন হরিয়ানার একটা ব্যাপার আপনারা জানেন, হরিয়ানা হচ্ছে ইন্ডিয়ার পশ্চাদপদ প্রদেশগুলোর একটা। সেটা সব দিক থেকেই আর্থিকভাবেও অত্যন্ত দরিদ্র একটা প্রদেশ, এখানে অভাব অনটন নিত্যদিনের সঙ্গে। তার চেয়ে বড় কথা হচ্ছে হরিয়ানা ইন্ডিয়ার পশ্চাৎপদ সংস্কৃতির একটা প্রদেশ। এই জায়গাটায় অন্য অনেক পশ্চাৎপদতা, কুসংস্কার, গোঁড়ামি এগুলো তীব্র আকারে আছে। একই সঙ্গে মারাত্মক সংকট হচ্ছে নারী স্বাধীনতা, নারী শিক্ষা এবং নারী জীবনের। নারী জীবনের সংকটটা কীরকম? ইন্ডিয়ার বিভিন্ন অংশে আপনারা জানেন এখনও কন্যা ভ্রূণ হত্যা একটা মারাত্মক প্রবলেম। এই জন্য ওদের কেন্দ্রীয় সরকার, ওই সব রাজ্য সরকার নানা রকম টাস্কফোর্স পর্যন্ত গঠন করে দিছে।
আল্ট্রাসাউন্ড করে ওই অনাগত বাচ্চার লিঙ্গ নির্ধারণ করা নিষিদ্ধ, নিষিদ্ধ মানে রীতিমতো দণ্ডনীয় অপরাধ। তারপরেও এটা ঠেকানো যাচ্ছে না, ছেলে চাই। এইসব জায়গার একটা প্রধান ইয়ে হচ্ছে যে ছেলে সন্তান ছাড়া তারা খুব একটা অ্যাকসেপ্ট করতে পারে না। ফলে যেটা হয় যে আগে তো যেটা হতো, একটা সময় তো নৃশংসতা ছিল ব্যাপারটা, যে মেয়ে বাচ্চা হলে মেরে ফেলা হতো, ফেলে দেওয়া হতো। সে জিনিসটা এখন এই আধুনিক সমাজে তো সম্ভব না। কিন্তু স্টিল স্টিল প্রবলেম হচ্ছে যে গর্ভাবস্থায় আল্ট্রাসাউন্ড করে লিঙ্গ নির্ধারণ করে ওই গর্ভপাত ঘটানো, এটা একটা ভয়ঙ্কর প্রবলেম। এইসব প্রবলেমে ইন্ডিয়ার যেসব প্রদেশ বেশি ভুগতেছে, হরিয়ানা তাদের মধ্যে একটা। হরিয়ানাতে এজন্য নারী পুরুষের অনুপাত অনেক ডিফারেন্স হয়ে গেছে। এই যে রোহতাকের মতো জেলায়, এইসব জেলায় এক হাজার পুরুষের অনুপাতে নারীর সংখ্যা ছয়শো সাতশোরও কম। মানে এটা বৈশ্বিক বিবেচনায় একটা বিস্ময়কর ব্যাপার। এত ডিফারেন্স পৃথিবীর কোথাও খুব একটা সাধারণত থাকে না। এই কারণে ভ্রূণ হত্যা। সম্প্রতি হরিয়ানায় গত দু হাজার একুশ সাল থেকে একটা বিশেষ টাস্কফোর্স অভিযান চালাচ্ছে শুধু ক্লিনিকগুলোতে, যাতে আল্ট্রাসাউন্ড করে এই বাচ্চার লিঙ্গ নির্ধারণ না করা হয়। এরকম একটা জায়গায় আমাদের শেফালি ভার্মার জন্ম। এবং চিন্তা করেন, আজ থেকে একুশ বছর আগে জন্ম, মানে তখন পরিস্থিতি আরও খারাপ ছিল। জন্ম নেওয়া বাচ্চারা, যেসব মেয়ে জন্ম নিয়েই ফেলে, তাদের হয়তো এখন হত্যা করা হয় না, কিন্তু কার্যত তাদেরকে প্রায় বন্দি জীবনযাপন করতে হয়। ওই কোনো ক্রমে স্কুলে যায়, কোনো ক্রমে এক দু ক্লাস পার হওয়ার পরে বিয়ে, বাল্যবিবাহ চলতেছে, এবং তারপরে বন্দিত্ব, একটা বন্দি জীবন। মেয়েরা কি করবে? মেয়েদের পড়ালেখা, মেয়েদের নিজেদের মতো করে চাকরি করা, এসবেই হরিয়ানার লোকেদের বিশ্বাস নাই খুব একটা। সেখানে খেলাধুলা এটা অসম্ভব, অসম্ভব একটা ব্যাপার। সেই অসম্ভব ব্যাপারটা ঘটলো আসলে সঞ্জীব ভার্মার কারণে। সঞ্জীব ভার্মা হচ্ছে শেফালি ভার্মার বাবা। ভয়ানক সচিন ভক্ত মানুষ, ভয়ানক সচিন ভক্ত মানুষ। ইনফ্যাক্ট প্রচণ্ড গাভাস্কর ভক্ত ছিলেন, পরে সচিন ভক্ত হয়েছেন। খুব স্বপ্ন যে তার এক ছেলেটা সচিন হবে, ওনার ছেলে সাহিল, এবং উনি হচ্ছেন একজন স্বর্ণ ব্যবসায়ী, জুয়েলারির ব্যবসা। তো ওনার একটা ছেলে সাহিল, সাহিল মাঠে যায়। সাহিল হচ্ছে শেফালির সামান্য বড়। সাহিল একজন লেগ স্পিনার, লেগ স্পিন করে। সাহিলের খেলা দেখার জন্য শেফালি হচ্ছে মাঠে যাওয়া শুরু করলো, এবং তার কাছে মনে হলো যে it's game for me, এটা তো আমার খেলার দরকার। সে দু একদিন ভাইয়ের ব্যাট দিয়ে দু একটা শট করে দেখলো, দু একটা বল করে দেখলো, তার মনে হলো যে এটা ছাড়া আমার উপায় নেই। সে বাবাকে এসে বললো যে বাবা, আমিও ক্রিকেটার হব।
এখন শেফালি তো বাচ্চা শেফালি, চার পাঁচ বছর বয়সী শেফালি তো জানে না যে সে কি নিষ্ঠুর একটা জায়গায় জন্মাইছে। সঞ্জীববাবু তো জানেন। সঞ্জীববাবু বললেন, না রে মা, এখানে তো বাচ্চাদের, মেয়ে বাচ্চাদের তুই আরেকটু বড় হলে বাইরে বেরোলেই সমস্যা, বাইরেই বেরোতে পারবি না, ক্রিকেট খেলবি কি করে? মেয়ে খুব জেদ ধরে বসলো। এখন উনি তো ক্রিকেট পাগল মানুষ, সচিনের ভক্ত, ফলে উনি ব্যাপারটা অ্যাভয়েডও করতে পারলেন না। উনি কি করলেন, প্রথমে শেফালিকে, এই যে এখন আপনারা দেখেন না বয়কাট দেওয়া চুল, এইটা কিন্তু শেফালি ছোটবেলায় ছিল না। শেফালির কিন্তু আট দশটা মেয়ের মতো, আমাদের উপমহাদেশের মেয়েরা যেরকম লম্বা লম্বা চুল রাখে, ছয় সাত বছরেই কি লম্বা সুন্দর সুন্দর চুল হয়ে যায় না, ইন্ডিয়া টিমের বাকিদেরও দেখবেন এখনও কত লম্বা লম্বা সুন্দর সুন্দর চুল। শেফালি সেটা নেই কেন? কারণ হচ্ছে ওই লম্বা চুল সহ শেফালিকে নিয়ে সঞ্জীববাবু মোটামুটি ওই রোহতাক জেলার যতগুলো ক্রিকেট একাডেমি আছে সব জায়গায় ঘোরা হয়ে গেল। সবাই রিফিউজ করে দিল যে না, আমরা কোনো মেয়েকে ভর্তি নিব না, আমরা যদি কোনো মেয়েকে ভর্তি নেই তাহলে সামাজিক চাপকে সামলাবে, একটা মেয়ের জন্য আমার একাডেমি বন্ধ হয়ে যাবে। উনি তখন কি করলেন, উনি ওই শহরেই তখনও পর্যন্ত না যাওয়া একটা একাডেমিতে ছেলেকে নিয়ে গেলেন, মেয়েকে বাসায় এসে বললেন চল সেলুনে যাই। সেলুনে গিয়ে শেফালি আর সাহিলের চেহারা কিন্তু দারুণ মিল, এখনও দারুণ মিল, ওই সাহিলের মতো করেই বয়কাট দেওয়ালেন। এখন ছয় সাত বছর বয়সী একটা বাচ্চা, তার শরীরের গঠন দেখে সে ছেলে না মেয়ে এটা বোঝা কঠিন। চুল কাটায় ফেললেন, ছেলেদের পোশাক টোশাক পরালেন, পরে একটা একাডেমিতে নিয়ে দু বাচ্চারে ভর্তি করে দিলেন যে আমার দুই যমজ ছেলে। দুই ছেলেকে ভর্তি করে নিল ওরা, এবং ওখানে সে খুব দ্রুত একাডেমির সেরা ব্যাটসম্যান হয়ে গেল। একাডেমির লোকেরা জানেও না যে তারা আসলে একটা মেয়েকে ট্রেন করাচ্ছে। এবং মুহূর্তের ভিতরে এরকম একটা পরিস্থিতি হলো যে ওই একাডেমিতে বাকি যত ছেলেরা খেলতেছে, ও তো ছেলে হিসেবেই খেলতেছে, সবার চেয়েও ভালো ব্যাটসম্যান। কিন্তু কিছুদিন পরে ও যখন বয়স এগারো বারো, ততদিনে তো আসলে প্রকৃতি শরীরে যে ইঙ্গিতগুলো দেয় তাতে একটু একটু করে বোঝা যায় যে এটা আসলে মেয়ে। কেউ কেউ বুঝে ফেললো, কথাটা রটে গেল, একটা কেলেঙ্কারি অবস্থা, ওরা একাডেমি থেকে বের করে দিল এবং সঞ্জীববাবুর বাইরে বেরোনো কঠিন হয়ে গেল। সবাই ছি ছি করে, তুমি তোমার মেয়েটাকে ক্রিকেট খেলতে দিচ্ছ, আত্মীয় স্বজন বয়কট করলো, একঘরে একটা অবস্থা। সঞ্জীববাবু ততদিনে জেদ চেপে গেছে যে যে কোনো মূল্যে আমি আমার মেয়েকে ক্রিকেটার বানাবো। সচিন টেন্ডুলকারের ভক্ত আমি, কিন্তু সচিন টেন্ডুলকারই হতে হবে এমন তো কোনো কথা নেই। এই দেশটা তো শুধু সচিন টেন্ডুলকারের না, এই ইন্ডিয়া তো সচিন টেন্ডুলকারের মতো মিতালি রাজের ইন্ডিয়া, ঝুলন গোস্বামীর ইন্ডিয়া, কত বড় বড় লিজেন্ডারি নারী ক্রিকেটার জন্মাইছেন না এই ইন্ডিয়ায়, ওটা তো সঞ্জীববাবু জানেন। ফলে সঞ্জীববাবুরও জেদ চেপে গেল। সঞ্জীববাবু এবার একটু পাশের শহরে নিয়ে মেয়ের ট্রেনিংয়ের ব্যবস্থা করে দিলেন, যেখানে অ্যাটলিস্ট তারা মেয়েদের ক্রিকেটটা মেনে নেয়। মেয়ে ক্রিকেট খেলা শুরু করলো। এরপরে অবশ্য একটা মজার ঘটনা ঘটালো শেফালি, সেটা হচ্ছে ও তো ওই যে ওই চুলের ছাঁটটা আর চেঞ্জ করলো না।
সাহিলও ক্রিকেট খেলে, সেও ক্রিকেট খেলে। একটা আন্ডার টুয়েলভ টুর্নামেন্ট, ততদিনে ওর শহরে সবাই জেনে গেছে যে ও মেয়ে, কিন্তু শহরের বাইরের লোকেরা তো জানে না। শহরের বাইরের লোকেরা তো ভাবে ছেলেই, ওই কাঁধে কিট ব্যাগ ঝুলায় বা কফিন হাতে নিয়ে ট্রেনিংয়ে যাচ্ছে। যেহেতু ওই চেহারা টেহারা ভাইয়ের মতো অনেকটা, নিজে চেহারা ইচ্ছা করে খানিকটা রুক্ষতা আনছে যাতে ছেলে বলে মনে হয়, সব মিলে সবাই ছেলেই মনে করে। এর মধ্যে সাহিল হচ্ছে একটা আন্ডার টুয়েলভ টুর্নামেন্টে তাদের ডিস্ট্রিক্টের প্রতিনিধিত্ব করবে। এখন সাহিল হঠাৎ করে জ্বরে পড়ে গেল। ও গিয়ে ডিস্ট্রিক্টের যে ম্যানেজমেন্ট আছে তাদেরকে বলল যে ভাইয়ার বদলে আমারে নিয়ে নাও, ভাইয়া তো লেগ স্পিনার, আমারে ওপেনার হিসাবে নিয়ে নাও, আমি তো ব্যাটসম্যান কাম বোলার, আমারে নিয়ে নাও। এবং তারা ওকে ওই ছেলেদের দলে নিয়ে নিল। ও পুরো টুর্নামেন্ট খেলে ফেললো। ফাইনালের দিন সকালে ধরা পড়লো শেফালি আসলে মেয়ে, মেয়ে হয়ে সে ছেলেদের একটা আন্ডার টুয়েলভ টুর্নামেন্ট খেলতেছে জেলার হয়ে, বোঝেন অবস্থা। এবং যখন ধরা পড়লো তখন আবিষ্কার করা গেল ওই টুর্নামেন্টের সর্বোচ্চ রান স্কোরার সে। আপনি এটা কল্পনা করতে পারেন? হরিয়ানার বাকি সব পশ্চাৎপদতা ঠিক আছে, কিন্তু হরিয়ানা তো স্পোর্টসে অনেক গুরুত্বপূর্ণ একটা জায়গা, ওদের তো একটা স্পোর্টস কালচার আছে। ওরকম একটা প্রদেশে সে তার জেলা দলের হয়ে একটা আন্ডার টুয়েলভ টুর্নামেন্টে, ছেলেদের টুর্নামেন্টে একটা মেয়ে হয়ে সর্বোচ্চ রান স্কোরার হয়ে গেছে ছেলে সেজে। এভাবে সে ক্রিকেটে আসছে। এবং এরপরে না আসলে যখন শেফালি একবার ওই ব্যারিয়ারটা ভাঙতে পারছে যে না, ওর অ্যাকসেপ্টেবিলিটি তৈরি করতে পারছে, যে সবাই মেনে নিচ্ছে যে শেফালি ক্রিকেটই খেলবে, শেফালি একটা মেয়ে কিন্তু ক্রিকেট খেলবে, ততদিনে একটা সুবিধা হয়েছে। ততদিন ওই যে যাদের নাম বললাম, মিতালি রাজ, ঝুলান গোস্বামী, এদের কল্যাণে একটা মেয়েদের ক্রিকেটের একটা জায়গাও ইন্ডিয়ায় তৈরি হয়েছে। আর ইন্ডিয়ার অন্যান্য প্রদেশে তো মেয়েদের অবস্থা এতটা পশ্চাৎপদ না। কেরালার তো মেয়েদের শিক্ষার হার ছেলেদের চেয়ে অনেক বেশি, নাইনটি সিক্স পয়েন্ট সামথিং হচ্ছে কেরালায় মেয়েদের শিক্ষার হার। ইভেন আমি যে আমাদের বাড়ির পাশের পশ্চিমবঙ্গ, ওদেরও মেয়েদের শিক্ষার হার এইটটি পার্সেন্টের কাছাকাছি, সেখানে এদের হচ্ছে সিক্সটি ফাইভ পার্সেন্ট এই হরিয়ানায়। ফলে অন্যান্য প্রদেশে মেয়েদের ক্রিকেটের রেভলিউশন হচ্ছে। এসব কারণে শেফালি ব্যারিয়ারটা ভাঙতে পারলো। হরিয়ানা দল গঠন হয়েছে মেয়েদের ততদিনে, ফলে শেফালিকে এরপরে আর খুব একটা পেছন ফিরে তাকাতে হয় না। এরপরে শেফালি হচ্ছে একটার পরে একটা ইতিহাস করতেছে, একটার পরে একটা নতুন কিছু লিখতেছে। ধরেন মাত্র পনেরো বছর বয়সে সে ইন্ডিয়া জাতীয় দলের হয়ে অভিষেক হয়ে গেছে। সে ইন্ডিয়ার সর্বকনিষ্ঠ ইন্টারন্যাশনাল খেলা ক্রিকেটার। ইন্ডিয়ার টি টোয়েন্টিতে, ওয়ানডেতে, টেস্টে মেয়েদের প্রত্যেক ফরম্যাটে সর্বকনিষ্ঠ খেলোয়াড় সে। সর্বকনিষ্ঠ খেলোয়াড় হিসাবে ম্যান অফ the match জেতা, অমুক তমুক সব রেকর্ড তার।
এবং Shefali Verma যে এই সময়ে এসে রেগুলার জাতীয় দলে নাই কেন, মানে দুই হাজার পঁচিশ বিশ্বকাপের স্কোয়াডে সে নাই কেন, এটা কিন্তু অনেক বিস্ময়ের একটা ব্যাপার ছিল। Shefali Verma যখন এই বিশ্বকাপের দলের ডাক পেল না, তখন লোকজন খুব বিস্মিত হয়েছে। আমার মনে আছে, আমি তো নারী ক্রিকেট ফলো করি, আমাদের নিজের দেশেরটাই খুব নিবিড়ভাবে ফলো করা হয় এই দাবি করা যাবে না, ইন্ডিয়ারটা সেক্ষেত্রে খুব ফলো করি এই দাবি করলে তো রীতিমতো লোকজন মারবে। আর তারপরেও তারপরেও অ্যাজ এ নিউজম্যান নিউজগুলো তো চোখের সামনে আসে। আমি দেখতেছিলাম ক্রিক ইনফো, ক্রিকবাজ সব জায়গায় যখন ইন্ডিয়া মেয়েদের দলটা ঘোষণা করলো ওদের নিজেদের মাঠে বিশ্বকাপ, তখন হেডিংগুলো ছিল যে শেফালি দলে চান্স পায় নাই, এটা ছিল মূল হেডিং। শেফালি বাদ পড়াটা একটা বিরাট বিতর্কিত ব্যাপার ছিল। এই কদিন আগে ইংল্যান্ড ট্যুর করে আসলো, সেখানেও সে ভালো পারফর্ম করছে। তারপরে একটা এ দলের সব ফরম্যাটে ট্যুর ছিল, সেখানে ভালো পারফর্ম করছে, ও এ দলের হয়েও খেললো। সব মিলায় ওর বাদ পড়ার তেমন কোনো যুক্তিগত কারণ ছিল না। যদিও নির্বাচকরা একটা ব্যাখ্যা দেওয়ার চেষ্টা করছিলেন যে শেফালিকে ওনারা নজরে রাখছেন উঠতি তারকা হিসাবে, শেফালিকে ওনারা আরও দেখতে চান, মানে শেফালি পুরা জানে। আসলেও তাই, মাত্র বিশ বছর পার করছে, এমন তো না যে শেফালির অনেক সময় চলে গেছে। ফলে একটা মাইন্ড সেট আপ হয়তো এরকম ছিল যে শেফালি ওদের আগামী দিনের তারকা, সে কারণে ওকে একটু প্রিজার্ভ করা। তো ভেতরের ঘটনা যাই হোক, শেফালি চান্স পেল না বিশ্বকাপ দলে। তার বদলে নেওয়া হলো এই যে প্রাতিকা রাওয়াল মেয়েটাকে, ওপেনার, ও ওপেনার, Shefali Verma ও ওপেনার। এই প্রাতিকা রাওয়ালের ইঞ্জুরিতেই কিন্তু আবার সুরাট থেকে উড়ায় নিয়ে আসা হলো শেফালি ভার্মাকে। এবং শেফালির ভিতর তা নিয়ে বিন্দুমাত্র কোনো খচখচানি নাই, কিচ্ছু নাই। তাকে ডাকা হয়েছে ন্যাশনাল ডিউটিতে, সে চলে আসছে। চলে তো আসবেই, আমি আপনি হলেও চলে আসবো। কিন্তু হয় না যে মানায় নিতে একটু সময় লাগবে, পারফর্ম করতে একটু সময় লাগবে, কোথায় কি। শেফালি আসলো, আসার একদিন পরে তাকে বলা হলো ফাইনাল খেলতে নেমে যাও। স্কোয়াডের বাইরে থেকে এসে সোজাসুজি ফাইনাল খেলতে নেমে যাওয়া, এবং কি খেললো, বাকিটা তো স্রেফ ইতিহাস, স্রেফ উপন্যাস। সাউথ আফ্রিকার ওই দাপুটে বোলিং, তার এগেনস্টে ইন্ডিয়া যে দুইশো নব্বই পার হওয়া একটা স্কোর করবে, এটা তো অকল্পনীয় ছিল না। এটা হলো দুইশো অষ্টানব্বই রানের যে স্কোরটা ইন্ডিয়া করতে পারলো, এটা মূলত শেফালির জন্য। অষ্টাত্তর বলে সাতাশি রানের একটা ইনিংস খেললো, কি দাপুটে ইনিংস। কে বলবে যে এই ইন্ডিয়ায় গ্রুপ পর্বে ধুঁকতেছিল, এই ইন্ডিয়ার ফাইনাল খেলা সেমিফাইনাল খেলাটাই অনিশ্চিত ছিল। তারা তো সেমিফাইনালটাই খেললো ওই যে রদ্রিগেজ মেয়েটার একটা অবিশ্বাস্য পারফরমেন্সের উপরে ভর করে। সেখান থেকে ফাইনালে এসে কোত্থেকে Shefali Verma চলে আসলো, উড়ে এসে একদম মানে সিনেমার কাহিনীর মতো, বারবার সিনেমা শব্দটা আনতেছি, সিনেমার কাহিনীর মতো উড়ে এসে একটা পারফর্ম করলো, ইন্ডিয়া একটা ভয়াবহ স্কোর পেল। তারপরেও তারপরেও কিন্তু ইন্ডিয়া এই ম্যাচটা হেরে যেতে পারতো। সেখানে অবশ্যই দীপ্তি শর্মা যে ম্যান অফ the series হয়েছে, ওর বোলিংটা দারুণ একটা ভূমিকা রাখছে। হারমানপ্রীত কাউর শেষ পর্যন্ত শেষ ক্যাচটা নিচ্ছেন। এই মেয়েটাকে নিয়েও স্টোরি, ওদের তো আসলে যে মেয়েগুলো খেলতেছে প্রত্যেককে নিয়ে আলাদা আলাদা সিনেমা হওয়া উচিত।
দীপ্তি শর্মাকে নিয়ে হওয়া উচিত, হারমানপ্রীতকে নিয়ে হওয়া উচিত, ওই রদ্রিগেজ মেয়েটাকে নিয়ে হওয়া উচিত। কিন্তু এখানে বল হাতেও কিন্তু দীপ্তির একটা দারুণ ভূমিকা আছে। দুটো উইকেট নিল, ইকোনমিক্যাল বোলিং করলো এবং ম্যান অফ the match হলো। দেখেন পুরো জিনিসটা আপনি যদি একবারে একটা মন্তাজ করে দেখেন যে একটা মেয়ে ছেলে সেজে খেলতেছে, শুধু ক্রিকেটের স্বার্থে ছেলেদের টুর্নামেন্ট খেলতেছে, সর্বোচ্চ রান স্কোরার হচ্ছে, সেখান থেকে এসে পুরো ইন্ডিয়া কাঁপাচ্ছে এবং বিশ্বকাপ দলে চান্স পাচ্ছে না। তারপরে কি হলো, তাকে ফাইনালের আগে বলা হলো যে তুমিই হচ্ছে উদ্ধারকারী, তুমি ছাড়া উদ্ধার করার কেউ নাই, আসো। সে মাঠে নেমে ইন্ডিয়াকে চ্যাম্পিয়ন করে ফেললো। এর কোন জায়গায় আপনি খুঁত খুঁজে পাচ্ছেন? আমার তো মনে হয় এরকম একটা দৃশ্য দেখলে ইয়ান বোথাম নিজেই এসে বরং শেফালিকে জিজ্ঞেস করতেন যে শেফালি, তোমার হয়ে স্ক্রিপ্ট রাইটিং কে করে? মানে স্রষ্টা যে এত নাটকীয় জীবন কারোর জন্য করতে পারেন, এটা তো বিশ্বাস করা কঠিন। ফলে আমি নিশ্চিত যে শেফালিকে নিয়ে আমরা খুব দ্রুত সিনেমা দেখব। সেখানে আমি দেখতে চাই যে অক্ষয় কুমার এটা যেন মিস না করেন। শেফালির চরিত্রে তো তার অভিনয় করা সম্ভব না। সঞ্জীব বাবুর চরিত্রটা অক্ষয় কুমারের জন্য তোলা থাক, বা অজয় দেবগান আছে, যে কোনো একজন তোলা থাক, এরকম একটা মুভি দেখার অপেক্ষায় থাকলাম। তবে এগুলো বলতে গিয়ে আমার মনে হলো ছেলে মেয়ে সব ধরনের ক্রিকেটার সবার, আমরা তো বাংলাদেশি মানুষ, আমাদের এসব জায়গা থেকে ছোট ছোট করে কিছু নেওয়ার আছে। অন্তত দুটো জিনিস একটু মাথায় রাখেন, যদি কোনো ক্রিকেটার বা কোনো ক্রীড়াবিদ এগুলা দেখেন তাহলে মাথায় রাখবেন যে গ্রেট হতে গেলে এই দুটো জিনিস খুব লাগে। এক হচ্ছে ছোটোবেলায় সব ধরনের প্রতিকূলতাকে ওভারকাম করতে পারা, কোনো এক্সকিউজ দিয়ে পিছায় না আসা। প্রয়োজনে আপনি মেয়ে হয়ে ছেলে সেজে খেলবেন, তাও নিজের স্বপ্নের পিছনে ছুটবেন। আর আর হচ্ছে কোনো কিছুতে ভেঙে না পড়া, সবসময় রেডি থাকা, যে সামান্য একটা সুযোগ পাবেন ওই এক সুযোগেই মেরে দিতে হবে, মেরে দিলেই আপনি হিরো হবেন। ওয়েট করা যাবে না কখনো, আপনি অনেক সুযোগ পাবেন না জন্য ওয়েট করা যাবে না, তাহলেই কেবলমাত্র আপনার পক্ষে চ্যাম্পিয়ন হওয়া সম্ভব। এই যে চ্যাম্পিয়ন হইছে Shefali Verma, এই গল্পটা আপনারা গল্প হিসাবে নেন না, এই গল্পের পয়েন্টগুলো দেখেন, তাহলে বুঝতে পারবেন জীবনটা কেমন। সবাইকে অনেক ধন্যবাদ।